আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখান আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আপনারা কোনো টেনশন করবেন না, আমি আমলের কথা আপনাদেরকে বলে দেব এবং কোন কোন আমল আপনারাও করতে পারেন অথবা আমাদেরকে দিয়ে করাতে পারেন, এই সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো প্রথম কথা হচ্ছে, আপনাদের ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে তাহলে আপনারা কোন কায়দা কায়দাতে পড়বেন এটা আমি জানিয়ে দেব। তবে যদি আমাদেরকে দিয়ে পড়াতে চান, যেহেতু এটা এক লক্ষ তিরিশ হাজার বার পড়তে হয় এক বৈঠকে, মানে এক বসা অবস্থায়, তাহলে যদি আপনাদের সমস্যা হয় তাহলে এই নাম্বারে ফোন করবেন zero one six four three zero six three seven double four. এছাড়াও ডিসক্রিপশনের নাম্বারটা দেওয়া থাকবে ইনশাআল্লাহ, ফোন করলে আমাদেরকে পাবেন। তো আপনারা যদি করতে চান তাহলে কোন কায়দাতে করবেন? প্রথমত আপনারা অজুর সহিত পবিত্র অবস্থায় আপনারা বসবেন। বসার পরে এভাবে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে এরপরে আপনারা এটা শুরু করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যখন একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। হ্যাঁ, এটা এভাবে পড়বেন ইনশাআল্লাহ। এরপরে দেখবেন ইনশাআল্লাহ আপনার এরপরে দোয়া করবেন, দোয়া করলে হয়ে যাবে। তো এটার রেজাল্টটা কি, কতদিনের মধ্যে রেজাল্ট হবে? এটা তিন দিন থেকে এক সপ্তাহ, সর্বোচ্চ চল্লিশ দিনের ভিতরে এটা হবে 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 ইনশাল্লাহ। তো আমি কয়েকটি প্রমাণ আপনাদেরকে দিতে চাই। সেই প্রমাণগুলো হচ্ছে, এক ভাই ওনার তেরো লক্ষ টাকা হারিয়ে গেছিল। তো আমাদের ছাত্রদের মাধ্যমে খতম পড়ানো হয়েছিল। তো এটা পড়ানোর পরে আলহামদুলিল্লাহ এই বারো লক্ষ টাকা ফেরত পেয়েছেন। এরপরে উপরে কিছু টাকা দেওয়া হয়েছে, কিন্তু ফুল তেরো লক্ষ টাকা পান নাই, যে নিয়েছে সে ভেঙে দিয়েছিল। তো এজন্য এছাড়াও আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ এক ভাইয়ের বাইক চুরি হয়ে গেছিল, ফেরত পেয়েছে। অনেক মা বোনদের স্বর্ণ অলঙ্কার চুরি হয়ে গেছিল, এগুলা ফেরত পেয়েছে। এছাড়াও ক্যাশ টাকা আরও বহু চুরি হয়েছিল, এগুলা আমরা ইনশাল্লাহ আমাদের খতমের মাধ্যমে ওনারা ফেরত পেয়েছেন আলহামদুলিল্লাহ। এটা আমাদের কোনো কিছু না, সব কিছু আমরা হচ্ছে ওসিলা, আল্লাহ পাক হচ্ছেন দেওয়ার মালিক। তো এই বিষয়টা আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের দোয়াকে কবুল করেন, মঞ্জুর করেন এবং আমাদের চুরি নিয়ে যাওয়া মাল যেন আমরা ফেরত পেতে পারি, সেই কামনা আমরা করে আজকের মতো এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।